আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনি কি মধ্যপ্রাচ্যের দেশগুলোর আইন জানেন? যদি না জানেন তবে আপনাকে জানতে হবে অন্তত কিছুটা হলেও, এবং মানতেও হবে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আন্দোলন করা, মিছিল করা, মিটিং করা এগুলো অপরাধের মধ্যে পড়ে। এই দেশে টোটালি আন্দোলন, মিছিল, মিটিং করা যায় না। কিন্তু এরপরেও আমাদের কিছু সংখ্যক প্রবাসী বুঝে না বুঝে বিভিন্ন সময়ে এই দেশে আন্দোলন, মিছিল, মিটিং করে আমরা যারা সাধারণ প্রবাসী আছি তাদেরকে বিপদে ফেলে দিচ্ছে। গত সপ্তাহে আন্দোলনের অপরাধে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে শত শত বাংলাদেশিকে আটক করা হয়েছিল। এর মধ্যে সৌদিতেও বহু বাংলাদেশি আটক হয়েছে, বিশেষ করে রিয়াদ হারা থেকে। যারা রিয়াদ হারার প্রবাসী আছেন তারা দয়া করে জানাবেন যে আপনাদের উপর দিয়ে কি বয়ে গেছে গত এক দেড় সপ্তাহে এই আন্দোলনের পরে, কি পরিমাণ চেক হয়েছিল, কি পরিমাণ মানুষকে আটক করেছিল, দয়া করে লিখবেন যাতে অন্যরা সচেতন হয়। এই যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রবাসীদেরকে আটক করছে, এদের পরিবারের দায়িত্ব কে নিবে? যারা নেতৃত্ব দিয়েছে তারা তো নিতে পারবে না, কারণ তারা নিজেরাও এখন জেলে। খেয়াল আছে, দুবাইতে সাতান্ন জনকে বিভিন্ন মেয়াদি সাজা দিয়েছে, যার মধ্যে তিনজনকে যাবজ্জীবন সাজা দিয়েছে। এই তিনজন ছিল নেতৃত্ব দানকারী। যারা নেতৃত্ব দিয়েছে তারাও ভিতরে আছে। তা আপনার পরিবারকে কে দেখবে? তারা নিশ্চয়ই দেখবে না, কারণ তাদের পরিবারকে দেখারও এখন কেউ নেই। আপনি জেলে গেলে আপনার পরিবারের সমস্যা হবে, আপনার সমস্যা হবে, আপনি কষ্ট পাবেন। কারণ এই দেশে এগুলো করা যায় না। এই দেশের আইন মেনেই আমাদেরকে চলতে হয়। আমরা এই দেশে আসছি কাজ করার জন্য, এবং আমরা যখন এই দেশের ভিসা নিয়ে আসি, ভিসার নিচে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনে স্পষ্ট লেখা আছে আইন মেনেই আমরা কাজ করব। বিশেষ করে সৌদি আরবে এটা কঠোর হস্তে দমন করা হয়, কোনো ধরনের মিছিল মিটিং টোটালি অ্যালাউ করা হয় না। আর আপনি একজন সৌদি প্রবাসী হিসেবে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে আপনার পরিবার সবার আগে। কে কি বলছে কারো কথা শুনে আপনি মোটেও এই ধরনের কাজ করতে যাবেন না, কারণ আপনি বিপদে পড়লে এখানে উকিল ধরার সুযোগও পাবেন না। এরই মধ্যে শখানেক প্রবাসীকে দেশে পাঠিয়ে দেওয়ার প্রস্তুতি নিয়েছে সৌদি প্রশাসন। আর আমাদেরকে এটা অন্তত মনে রাখতে হবে যে আমরা এই দেশে আসছি কাজ করার জন্য, আমরা এই দেশের জন্য একজন ওয়ার্কার, আমরা মোটেও এই দেশের নাগরিক না। যে দেশে আপনি থাকেন সে দেশের নাগরিকদেরকে কখনো আপনি আন্দোলন করতে দেখেছেন? কখনো মিছিল করতে দেখেছেন? যেহেতু তাদেরকে দেখেননি, সেহেতু তাদের দেশে আপনি যখন আন্দোলন করবেন নিশ্চয়ই তাদের দেশের প্রশাসন আপনাকে মোটেও ছেড়ে দিবে না। আর এটা মাথায় রাখবেন, আট বছর আমাদের ভিসা বন্ধ ছিল এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর কারণে, দু হাজার আট থেকে দু হাজার পনেরো পর্যন্ত।
এই আট বছর বাংলাদেশ থেকে কোনো কর্মী না এনেও কিন্তু সৌদি আরব সরকার তাদের কাজগুলো করিয়েছে। অদূর ভবিষ্যতেও যদি আমাদের ভিসা বন্ধ করে দেয়, সৌদি সরকারের কিছু যায়ও না, আসবেও না, কারণ তারা অন্য দেশ থেকে কর্মী নিয়ে আসবে। যা হবে আমাদেরই হবে, ক্ষতি আমাদেরই হবে। তাই বিনীত অনুরোধ থাকবে, এই দেশগুলোতে আন্দোলনের নামে আমাদের অন্যান্য প্রবাসীদের ক্ষতি করবেন না। আপনারা কিছু মানুষ আন্দোলন করতে গিয়ে আজকে আমরা লক্ষ লক্ষ প্রবাসীরা বিপদে আছি। দুবাইতে তো এখন মোটামুটি থমথমে অবস্থা চলছে। মালদ্বীপ সিদ্ধান্ত নিয়েছে যে তারা বাংলাদেশিদেরকে পাঠিয়ে দিবে যারা আন্দোলন করেছে। আল্লাহ হাফেজ।